এই যে এইগুলো গাবতলী টার্মিনালের স্লিপ হলো এই তিনটা, আর এই একটা হলো মহাখালী টার্মিনালের স্লিপ।
এগুলো কিসের টিকিট, কিসের স্লিপ? দেখি খুলেন তো স্লিপগুলো একটু দেখি।
এই যে দেখেন, এটা মহাখালী টার্মিনালের স্লিপ।
এই স্লিপটা আসলে এই টাকাটা কেন নিছে?
কেন নিচ্ছে আমাদের কইতেছে যে এটা ইয়ার আপনার কি কয় মালিক সমিতির ডাক নেওয়া। এই যে এটা হলো গাবতলী টার্মিনালের টিকিট, এটা 10 টাকা।
আচ্ছা, এখানে তো লেখা আছে ঢাকা দক্ষিণ, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, কিন্তু সিটি কর্পোরেশন থেকে তো কোনো টাকা নেওয়া হয় না।
হ্যাঁ, এখন ভাই এটা আমরা কয় আমাদের টাকা তোলার জন্য আমাদের দেশে, হ্যাঁ আমাদেরকে টাকা তোলার জন্য দেশে আমরা তুলি আন। সিটি কর্পোরেশন নেয় না, পুলিশ প্রশাসন নেয়, এটা তো আমাদের দেখার বিষয় না, এটা আপনাকে দেখার বিষয় না। 10 টাকা দেন আগে। এই যাত্রী নামাজি মনে করেন বাইরে বের গেলে ধরবে 10টা টাকা দেন। ওই যে দেখেন, ওই যে হলুদ জার্সিটা গায়ে ওই যে ভদ্রলোক বুঝে, ওই যে উনি টাকা তোলে, ওই যে যাই দেখেন উনি টাকা তুলবে, ঠিক আছে।
টাকাটা মানে প্রতিদিন কয়বার নেয়?
হ্যাঁ, আসলে আপনার টাকা এটা আপনি আজকে আসছি না, আজকে যদি সকালে আসি তাহলে আজকে সারাদিনে আমি এটা দিয়ে আসতে পারবো। আজকে সারাদিন যদি আমি দুইবার আসি পাঁচবার আসি আমি এটা থাকলে আসতে পারবো। কালকে আর এটার কোনো ভ্যালু নেই।
প্রতিদিন নেয়।
হ্যাঁ, প্রতিদিন প্রতিদিন প্রতি মুহূর্ত। আমি আমার কাছে আজকে সকালে টিকিট আছে, এরপর আমি যাবার কালে চাচা 10 টাকা দেন, বাবা আমার টিকিট আছে, আচ্ছা যান।
আচ্ছা, আপনারা কি এখন কি মিটারে চলেন না ফিফটিতে চলেন?
আমাদের এগুলো মিটারবিহীন গাড়ি, এগুলো মিটারবিহীন সাদা গাড়ি, এগুলো মিটার ছাড়াই চলে। আর মেট্রো যেগুলো ওগুলো মিটার কন্ট্যাক্ট মিলেই চলে, যাত্রী যেভাবে নেয় ওভাবে ওরা দেয়।
তো আপনারা যা আয় করেন তার কত অংশ এভাবে দিতে হয়, দান করতে হয়?
এটা তো বাবা বলা যায় না, প্রত্যেক প্রত্যেক দিতেই থাকা লাগে। এবার সার্জেন্ট ট্রাফিক ধরলে এটা তো মনে করেন যে কোনো কথাই নেই, এটা ধরলে আগে কয় কোনো অজুহাত নেই, কয় কাগজ দাও, এরপরে কয় বসেন।
মোটামুটি
একদিন খিলক্ষেত বসাই রাখছে, আসরের টাইমে ধরছে, ইফতারির পর কাগজ দিয়েছে আমার। গেল শুক্রবার, আগের শুক্রবার খুব জ্বর হয়েছিল না। ওনাদের সাথে আমাদের এমনি কোনো দেন দরবার নাই, কারণ ওনারা দেখা গেছে একজনের ফল্ট পাইছে, ওনারা আটকাই দিচ্ছে, ঠিক আছে।
আপনারা দোষবিহীন কাউকে কখনো ধরে না?
না না না, দোষবিহীন দোষ আপনি আমারে, আমি আপনার সাথে আমি কথা না বললে আপনি তো আমার সাথে কথা বলাইতে পারতেন না, পারতেন? আমার ইচ্ছা আছে বিধায় আমি আপনার সাথে কথা বলছি, আপনার ইচ্ছা আছে বিধায় আপনি আমার সাথে কথা বলছেন, এই তো। তো ওনাদের ব্যাপারটা এরকমেরই, কারণ অনিচ্ছাকৃতভাবে কাউকে ধরে না।
তো মাসে মোটামুটি কত টাকা আপনার দিয়ে এভাবে দিয়ে দিতে হয়?
এরকম মনে করেন যে 200-400 টাকা বা 1000 টাকা মাসে ওরকম ফাঁকে যায়,
মাসে 500,000 টাকা।
500-1000 টাকা এমনিতেই দিতে হয়।
5,000 টাকা তো সার্জন একবার ধরলেই ধরে।
সার্জেন তো মনে করেন হ্যাগোটা তো মান্তিকে দেওয়া, হ্যাগো তো 3000 টাকা মান্তি দেওয়া সার্জেন্টে, এরপরে তো মনে করেন যে আমাকে ধরলে টাকা দিতে হয়।
মান্থলি দেন কেন একটু বলেন তো বিষয়টা।
মান্তি দেয় মালিকরা। এই গাড়িগুলো যখন গভর্নমেন্ট থেকে আনছে তখন বলছে যে আমরা নিজস্ব যাতায়াতের জন্য গাড়িগুলো নিলাম, এই জন্য পুলিশ সার্জেন্টকে টাকা দিয়ে এই গাড়িগুলো রাস্তায় চালায়।
ওটা আমি বলতে পারবো না, ওটা মালিকরা কী করে ওটা জানি না। মালিকরা যদি জিজ্ঞেস যে মানতে আছে, হ্যাঁ মানতে আছে, মানতি সার্জেন।
এটা কি বৈধ নাকি না অবৈধ?
এটা সম্পূর্ণ অবৈধ রে বাবা,
বৈধ দিচ্ছেন কেন?
কারণ এই গাড়িটা গভর্নমেন্ট থেকে আনছে নিজের যাতায়াতের জন্য। এখন আমি এটা দিয়ে ভাড়া ইনকাম করাইতেছি, আমি এটা দিয়ে ভাড়া খাচ্ছি, তাহলে এটা আমার অবৈধ না? এটা তো আমার অবৈধ। এটা কি বৈধ? এটা অবৈধ। এই জন্য আপনার আনাল তো সার্জেন ট্রাফিক তো এটা রাস্তায় চলতে দিবে না, এটা তো চলার মতন উপযোগী না, কারণ এটা তো চলার নিয়ম নাই। ওই দেখেন ওই ভদ্রলোকের কারাই টাকা তুলছে, দেখছেন? দেখছেন এই অবস্থা।